ওম নমঃ শিবায় জয় শিবশম্ভু মহাশিবরাত্রির ব্রত কথা যা এই শিব চতুর্দশী দিন শিবরাত্রি পালনের সময় অবশ্যই শোনা প্রয়োজন বিশেষ করে যারা মহাশিবরাত্রি ব্রত পালন করছেন তাদের এই শিবরাত্রি ব্রত কথা এবং শিবের অষ্টত্ত্ব শতনাম অবশ্যই শোনা প্রয়োজন যারা প্রথম প্রহরেই পূজা সমাপ্ত করছেন তারা প্রথম প্রহরেই এই শিবরাত্রি ব্রতকথা শ্রবণ করে নেবেন আর যারা সমগ্র রাত্রি জাগরণ করে এই পূজা সম্পন্ন করছেন তারা চেষ্টা করবেন প্রত্যেক প্রহরের পর এই ব্রতকথা শ্রবণ করার এখন আপনাদের সামনে পরিবেশন করছি মহা মহাশিবরাত্রির ব্রতকথা পুরা কালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া শুনিবীর ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা এবং গুলমো ঢাকা পারিজাতসহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে অপসরা নৃত্য করে বেড়াত ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ ব্রহ্ম ঋষিদের কণ্ঠ থেকে বেদধ্বনি শোনা যেত এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম ছিলেন শিব পার্বতী একদিন পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও দাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে অনেক বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরও বললেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে স্বপক্ষ নিরামিষ বা হবিসান্ন ভোজন করবে স্থন্ডিল অর্থাৎ ভূমি বা বালুবিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি সম্পন্ন করবে এবং অন্যান্য আবশ্যক কার্যাদিও করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে এবং তারপর নিত্য ক্রিয়াদি করবে অতঃপর স্থণ্ডিলে অর্থাৎ বেদিতে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটিমাত্র বিল্লপত্র দ্বারা আমার পূজা করলে আমার যে প্রীতি উৎপন্ন হয় সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণিমুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রত্যেক প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপ দ্বীপ ইত্যাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়া যথাশক্তি নৃত্য গীতের দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ ফল লাভ হয় এবং ষোলোকলায় দক্ষতা জন্মে এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বললেন হে দেবী এবার চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শ্রবণ করো একদা সর্বগুণসম্পন্ন বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত বেঁটেখাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানান রকম হাতিয়ারে তার বাড়ি পরিপূর্ণ ছিল একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হল পথে পরিশ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হল সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি এবং সেই ব্যাধ নিদ্রা থেকে জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হল না অন্ধকারে হাতরে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বৃক্ষ দেখতে পেল সেই বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষের নিচে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো এইভাবেই শিশিরে ভিজে সে সমগ্র রাত কাটিয়ে দিল দৈববশত সেই বিল্যবৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক অর্থাৎ একটি শিবলিঙ্গ তিথিটি ছিল শিব চতুর্দশী আর সেই ব্যাধও সারা রাত উপবাসে ছিল তা শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল তা শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল সেই শিবলিঙ্গের ওপর এইভাবে উপবাস করে এবং বিল্লপত্র প্রদান করে সেই ব্যাধ নিজে অজান্তেই শিবরাত্রি ব্রত সম্পন্ন করে ফেলল দেবী তিথি তিথিমাহাত্বে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন করা সম্ভব নয় তিথি তিথিমাহাত্বে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে সেই ব্যাধ নিজের বাড়িতে ফিরে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হয়ে গেল যমদুত যখন তার আত্মাকে নিতে এলো তখন তাকে যথারীতি জমপাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার পাঠানো দূত ব্যাধকে শিবলোকে নিয়ে যেতে এলো আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূতেরা যমরাজকে নিয়ে আমার কাছে উপস্থিত হল দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যোম তাকে সব ঘটনা খুলে বলল যোমরাজ জানালেন এই ব্যাধ সারা জীবন ধরে শুধু কুকর্মই করেছে তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্মে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপায় শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে ধর্মরাজ বিস্মিত হলেন তিনি শিবের মাহাত্মর কথা ভাবতে ভাবতে যমপুরিতে ফিরে গেলেন শিব পার্বতীকে আরও বললেন এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম দেবাদিদেব মহাদেবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী অত্যন্ত বিস্মিত হলেন তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এভাবেই শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল দেবাদিদেব মহাদেবকে বলা হয় আশুতোষ অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি যিনি অল্পতেই সন্তুষ্ট হন ফলে সমস্ত পুরাণ মতেই তাকে তুষ্ট করার জন্য শুধুমাত্র পঞ্চাক্ষরী বীজমন্ত্র ওম নমশিবায়ী যথেষ্ট নিষ্ঠা সহকারে ভক্তি ভরে নমশিবায় উচ্চারণেই সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার থেকে একটা দিক থেকে আলাদা এটি ব্রত অর্থাৎ পূজার একটি বিশেষ দিন যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই মহাশিবরাত্রিরও রয়েছে যেহেতু সারা বছর ব্যাপী শিব পূজার মধ্যে এটি হল সর্বশ্রেষ্ঠ তাই এই ব্রত পালন করা শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে শেষ হয় পরের দিন অনেকে আছেন যারা আজকাল দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেন কিন্তু যখন বলছি মহাশিবরাত্রি তখন এটা স্পষ্ট যে এই পূজার আদর্শ সময় হলো রাত্রি সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত তাই যদি সম্ভব হয় তাহলে সন্ধ্যাবেলাতে একবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজার জোগাড় করুন হাতের কাছে গুছিয়ে রাখুন জল দুধ দই ঘি মধু এবং গঙ্গা জল তার সাথে রাখবেন বেলপাতা গোলাপ চন্দন বাঁটা আতপচাল সিঁদুর ধূপ এবং প্রদীপ এই মহাশিবরাত্রি ব্রত চারটি প্রহরে সম্পন্ন করতে হয় এই চার প্রহরের পূজার বিধি এবং মন্ত্র আমি এর আগের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন আগামীকাল যে পারণ ক্রিয়া সম্পাদন করবেন তার যাবতীয় মন্ত্র এবং পূজাবিধিও সেই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি আপনারা অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে মহাশিবরাত্রি ব্রত উদযাপন করুন ওম নমঃ শিবায়